দেশের নতুন রাষ্ট্রপতি হিসাবে শপথ নিলেন CP Radhakrishnan. শুক্রবার সকালবেলা রাষ্ট্রপতি ভবনে এক আনুষ্ঠানিক অনুষ্ঠানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে শপথ বাক্য পাঠ করান। সকাল 10টা বেজে 10 মিনিটে শুরু হওয়া শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, কেন্দ্রীয় মন্ত্রিসভার একাধিক গুরুত্বপূর্ণ সদস্য। অনুষ্ঠানে প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ও সস্ত্রীক উপস্থিত ছিলেন। গত 21 জুলাই তিনি আচমকাই উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দেন। তারপরে এই প্রথমবার জনসমক্ষে দেখা গেল তাঁকে। ধনখড়ের এই আকস্মিক পদত্যাগ ঘিরে রাজনৈতিক মহলে কম বিতর্ক হয়নি। যদিও শাসক দল জানিয়েছে শারীরিক অসুস্থতার কারণেই তিনি পদত্যাগ করেন। বিরোধীরা যদিও এই দাবিকে সহজভাবে নেয়নি, পুরো ঘটনাকে ঘিরে সন্দেহ প্রকাশও করেছে। ধনখড়ের ইস্তফার পর উপরাষ্ট্রপতি নির্বাচনের প্রয়োজন দেখা যায়। গত মঙ্গলবার অনুষ্ঠিত হয় ভোট গ্রহণ পর্ব। এনডিএ সমর্থিত প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেন মহারাষ্ট্রের প্রাক্তন রাজ্যপাল CP Radhakrishnan. তার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেন বিরোধী জোট ইন্ডিয়ার মনোনীত প্রার্থী সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি বি সুদর্শন রেড্ডি। ভোট গণনা শেষে দেখা যায় রাধাকৃষ্ণন পেয়েছেন 452টি ভোট, যেখানে সুদর্শন রেড্ডির ঝুলিতে 300টি ভোট গিয়েছে। বিশাল ব্যবধানে জয়ী হয়ে দেশের পঞ্চদশ উপরাষ্ট্রপতি হিসাবে দায়িত্বভার গ্রহণ করলেন রাধাকৃষ্ণন। উপরাষ্ট্রপতির দায়িত্ব ছাড়াও সংবিধান অনুযায়ী রাধাকৃষ্ণন এখন থেকে রাজ্যসভার চেয়ারম্যান হিসাবেও কাজ করবেন। Bureau report.